আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এটা কি দেখেন তো বন্ধুরা, চিনেন কি না? তো এটা হলো চান্দা শুটকি। তো মাছ মাংস খাইতে খাইতে মুখে একদম অরুচি এসে পড়ছে। তো কালকে আমাদের এলাকার, আমার বাবার বাড়ি এলাকার হাট থেকে আর কি বাজার বলে যে সাপ্তাহিক একটা বাজার, সোমবার শুক্রবার বাজার হয়। তো ওইখান থেকে হলো গিয়ে শুটকি আনে সব। তো ওইখানে যে হাট বাজার দুই দিন, সাপ্তাহিক দুই দিন বাজার হয়, তো ওইখান থেকে কালকে আমি রাশিদকে দিয়ে এসে শুটকি আনাইছি। তো যদিও কিনা দিছে আরেকজনে, রাশিদকে যাওয়ার পরে শুটকি শুকায় না, দেখছেন এই যে কাঁচা, আর শুকাইবে। তো যাই হোক, এখন হলো গিয়ে এই শুটকির ভর্তাটা আমি বানাবো। এই জন্য এই যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, মরিচ। তো তার পাশাপাশি আর কি করব, এই যে বেগুনের বড়া ভাজবো, বেগুন বড়া ভাজবো। এই জন্য বেগুন লাগবেই, ওনাখানি না ব্যবসা করতে না। তো এই জন্য নিচ্ছি বেগুন, বেগুন ভাজা করব। এই বেগুনের ভাজাটা এত পছন্দ করতেছে আমার ঘরে সবাই অনেক পছন্দ করে। তো বেগুন ভাজবো আর শুটকি ভর্তাটা কীভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলেন কথা না বাড়ায় প্রথমে বেগুনগুলো কাইটা নেই, চুলাটা জ্বলতাছে। তো বেগুনের ভর্তাটা বানাই নেই, কি বগের ভর্তা বলে দেখছেন কি কই, বড়াটা বাইজা নেই। তো বেগুনের কি বড়া আর কি ভাজার শেপে। যে আমার বেগুনটা ধুয়ে কাইটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। আর এখন প্রথমে তেলটা আগে কড়াই দিয়ে লই, চুলাটা জ্বলতাছে, তো তেলটা আমি দিয়ে লইলাম। এখন হলো গিয়ে আমি বেগুনের মধ্যে দিয়ে দিব এই যে লবণটা, তারপর দিয়ে দিব যে হলুদের ফাঁকি, এই লবণের মরিচের ফাঁকি, উল্টা পাল্টা বলি। তারপর দিয়ে দেবো হলুদের ফাঁকি, দিয়ে দেবো একটু ধনিয়ার ফাঁকি। সব কিছু এই যে মাখায় নিব। সিরা বাজতে সময় লাগছে না, গুঁড়া গুঁড়া। তো এখন বেগুনের চাকগুলো এই যে তেলে দিয়ে দিব। তো বন্ধুরা, বেগুন ভাজা তো বসাই দিলাম। তো শুটকি ভর্তার জন্য এই ফাঁকে আমি পেঁয়াজগুলা আর রসুনগুলা কাইটা নিব।
তো পেঁয়াজ কাটার ফাঁকে আমি এই বেগুনগুলো এখন উঠাই দিব, এক পিঠ হয়ে গেছে।
না, বলেন। ডিম দেয়া আটু দেন কবিরের।
হেড পাশা ফেলাইছে।
একরকম।
তো বন্ধুরা, বেগুন হয়ে গেছে, এক খোলা হয়ে গেছে, যেটা উঠাই নিচ্ছি। করিস না। তো বন্ধুরা, বেগুন ভাজছি, বেগুন ভাজার ফাঁকে ফাঁকে দেখতে পেয়েছেন এই যে পেঁয়াজ রসুনগুলা কেটে নিচ্ছি, এই যে ভর্তার জন্য। আর এখন প্রথম হলো শুটকিগুলা দিব। শুটকিগুলা ভালোভাবে আমি টাইলা নিব। তো বন্ধুরা, আমার এই যে শুটকি টালাটা হয়ে গেছে, তো এখন আমি শুটকিগুলা বিছাই দিব একটু। এখন হলো গিয়ে এই যে মরিচগুলা টাইলা নিব। শুকনা মরিচটা এই যে টালা হয়ে গেছে, তা এটা এখন আস্তে রেখে দেবো। আর এদিকে তো শুটকিটা টাইলে নিছি, তো শুটকিটা আর কিছুক্ষণ থাকলে একটু শুটকিটাও মচমচ হয়ে যাবে। তো এখন হলো গিয়ে ভর্তা বানানোর পালা। তো ভর্তাটা বানাবে কে জানেন? বৃষ্টির মা। তো আমি বৃষ্টির মা আসার পরে থেকে আমি ভর্তা খুব কমই বানাই, বৃষ্টির মাই বানায়। তো এখন বৃষ্টির মায়ের সব কিছু গুছগাছ করে দিচ্ছি, এখন বৃষ্টির মা ভর্তাটা বানাবে। তো বন্ধুরা, এই যে আমাদের ভর্তা বানানো শুরু হয়ে গেছে অলরেডি। বৃষ্টির মা কি বলে, এই যেটা তোলে। তো অলরেডি বৃষ্টির মা মরিচগুলো বাইটা নিচ্ছে, এখন হলো গিয়ে কি বলে রসুন বাটবে, আর শুটকিগুলো ধুয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে আমি ভাত নিয়ে বসে পড়ছি, পাঠা গড়ানো ভাত খাবো। পাটা গড়ানো ভাত যে মজা, বিশেষ করে ভর্তা দিয়ে, এই জন্য ভাত নিয়ে আসছি ঘরেতে যাইয়া।
আজকে এই লেগে ভাতই খাইনি।
সকালে ভাত খাইনি, আসলে ভাত খাইছি আমি সকালে ভাত খাইনি, একটা রুটি খাইছি আর ডিম খাইছি।
তো এখন বন্ধুরা এই যে রসুনটা বাটা হইতাছে, রসুন মরিচ একদম বেশি বেশি করে নেওয়া হয়েছে, কারণ কি একটু ঝাল ঝাল করে ভর্তাটা বানানো হবে। চান্দা শুটকি মানে চান্দা শুটকি ভর্তা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। শুটকির ভর্তা আপনি যদি আস্তে আস্তে আলাদা আলাদা করে ভর্তা বানান, খাইতে যে কি মজা। আর যদি আপনি ফাঁকি করে ফেলান তাহলে ভর্তা মজা না, দাঁতের নিচে যদি না বাজে, কামড়ে না পড়ে, কি ভাতের সাথে চাবানের সাথে না পড়ে, তাহলে মজা লাগে না। এই যে চান্দা চান্দা শুটকিটা বাটা হচ্ছে। সাবধান কাটা থেকে, যে পরিমাণ কাটা চান্দা শুটকির মধ্যে, সাবধান হতে সাবধান। তারপরও এত পরিমাণ মজা, এই যে আস্তা এটা হয়ে গেছে বলতে। তো বন্ধুরা অলরেডি চান্দা চান্দা কিন্তু বাটা হয়ে গেছে। তো এখন এই যে পেঁয়াজগুলো বাটবে, দেখেন পেঁয়াজগুলো আলাদা আলাদা থাকবে। তো চাপ দিলেই বেরিয়ে যায়, কাইটা দিচ্ছে এমন করে আপনি যে চাপ দিলেই ইয়ে পারেন। চান্দা শুটকি যেমন আলাদা আলাদা থাকবে, পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে থাকবে। বড় সবচেয়ে বেশি কঠিন, কিন্তু আমরা বাঙালি মানুষ ভর্তা ছাড়া চলো না আমাদের। তো এখন ফাইনালি বৃষ্টির মা খুসুন দিয়ে মাখাচ্ছে, কারণ হলো কাটা, সাবধান সাবধান হুঁশিয়ার। তবে যত কিছু করেন না কেন, যত কিছু লাগেন না কেন, হাত ছাড়া কোনো কিছু হয় না, হাত ছাড়া কোনো কাজই সম্পন্ন হয় না, তৃপ্তি মেলে না কাজ করলে। এই দিয়ে পাটা দিয়ে একটা দেও দেও দিলাম যে আমরা হাতের কাজটা কম লাগছে। আমার ভর্তার চেয়ে এই পাটার চেয়ে বেশি হয়ে গেছে ভর্তা। এই ভর্তাটা বানালে আমার একটু বেশি করে বানাইতে হয়, কারণ হলো সবাই অনেক পছন্দ করি। তো কাশ্মীর বাবা অলরেডি 3-4 বার জিজ্ঞেস করে লেছে, আর পাক বড় ঘুরতেছে, দেখ একবার ভর্তাটা বানাইছি কিনা। তো বন্ধুরা ফাইনালি ভর্তা হয়ে গেছে। তাই এই যে এখানে এখন বাটিতে উঠানো হবে ভর্তাটা। ভর্তার কালারটা দেখেন কি সুন্দর আসছে। যদি চাই খেতে, আমি যেভাবে ভর্তাটা বানায় দেখালাম বাসায় তৈরি করে খায় দেখেন। যদি খায় না থাকেন কখনো, একবার হলো খায় দেখবেন আপনারা। ভর্তা উড়া পরে আমার ভাত মাখবেন, ভর্তা এত ভর্তা লাগে না, লাগলে পরে লইলুম। ভাত বাড়তাছে, বাডু বাইডেই খাম। আগে কাম সারছে।
সমস্যা না, সমস্যা।
বন্ধুরা হলো গিয়ে ফাইনালি আমি ভাত মাখা খাবো, পাঠাতে পাঠাতে মাখা, এই যে পাটায় এই বাইটা ভাত মাখিয়ে দিছে, এটা খাবো। আজকে ভাত শক্ত দিয়ে দিছি, তাহলে আগে
দিন একেবারে ছোট।
কে কে খাবেন চলে আসেন, সেই স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ কে? খান না কেমনে? সত্যি কথা বলতে কি বন্ধুরা, চান্দা শুটকির ভর্তাটার টেস্টই অন্যরকমের, ঘ্রাণই অন্যরকমের। তো যাই হোক, মাছ মাংস খাইতে খাইতে একদম মুখটা তার ইয়ে নষ্ট হয়ে গেছে, টেস্টই নষ্ট হয়ে গেছে। এই জন্য আজকে ভর্তাটা বানালাম। আমার বেগুন ভাজা ভর্তা বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করেন। এখনও যদি কমেন্ট করে না থাকেন, আর প্লিজ একটা লাইক দিন যদি লাইক না দিয়ে থাকেন। আর যেহেতু নতুন চ্যানেলটা, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি করে দিন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপি নতুন একটা দিনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।